কিরে বন্ধু, মন খারাপ নাকি?
হ বন্ধু।
কেন, কি হইছে?
বন্ধু, কত কষ্ট করে ভিডিও করি, আমাদের ভিডিও ভাইরাল হয় না, সর্বোচ্চ একটা দুইটা ভিউ আসে।
আরে বেটা, চিন্তার কোনো কারণ নাই, আমার আগে এই অবস্থা ছিল। টিকটক গুরুর কাছে গেছিলাম, আগে যাই হোক 10-12টা ভিউ হইতো, এখন তিন চাইরটে। চল।
চল।
টিকটক গুরুর পরামর্শ, ভিডিও ছাড়লে ভাইরাল।
No, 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 no.
বাবা, আমরা তো একটা সমস্যা হইছে, টিকটকে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হয় না। এখন আমরা কি করলে ভিডিও ভাইরাল হইব?
এই দাঁড়া, আমার শায়রিটা কয়ে লই। আকাশ থেকে বৃষ্টি পড়ে, নিচে জমে পানি। কিরে, তোরা ওয়াও কবি না? আকাশ থেকে বৃষ্টি পড়ে, নিচে জমে পানি, তোরা ভিডিও ছাড়লে ভাইরাল হইব, এই ভন্ড বাবা জানে।
এই, তুই ঠিক বাবা ধরাইছস।
কিরে, তোর বাড়ির পিছনে খাল আছে নি?
হ গুরু, আছে।
ওই খালের মধ্যে প্রতিদিন বেশি বেশি টাকি মাছ ধরবি আর ভিডিও ছাড়বি, তাইলে তোর ভিডিও ভাইরাল।
शाबाश बेटा।